সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে বাজান আজকে, ঠিক আছে। আর লট থাকবে এখানে দুইটা, একটা হলো জোড়া থাকবে আর এখানে চারটা লট থাকবে। চারটা লটে থাকবে আপনার 58,500 টাকা, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
58,000-এর লট, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে এই গরুগুলো নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশ, ঠিক আছে। যে কোনো মুহূর্তে দর্শকরা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে, ঠিক আছে। আর এত আসলে আমার জিনিসটা আমি নিজে যদি বলি ভালো, তা আমার ছাল কানা হলো তো আমি ভালোই বলবো। এখন দর্শকরা যদি বলে যে না তা অমুকের বাচ্চাগুলা ভালো আছে নেওয়া যায়, দর্শকরা নেবে, ঠিক আছে। দেখে শুনে জাত বাদ দেখে শুনে তারপর নিতে হবে দর্শকদের।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে বাজান।
ব্যবসা বাণিজ্য কেমন হচ্ছে এখন?
জি আলহামদুলিল্লাহ বাজান ভালো আছে বাজান। যতগুলা প্রোগ্রাম করছেন দেখেন বাজান, একটাও কিন্তু ওই গরু আমার আর কাছে নাই, ইনশাল্লাহ থাকছে না, ঠিক আছে।
সব আবার নতুন কালেকশন।
একদম সব নিউ নতুন কালেকশন গরু। আর এতটা আমার কাছে ভালো লাগছে গরুগুলা যে আমার মনে হয় যে এই ছয়টা বাচ্চা যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নিয়ে খামার জাত করে, তাতে আমার মনে হয় না যে সে কোনো লসে পড়বে।
আচ্ছা আচ্ছা, আর দামও তো আজকে একদম সীমিত দাম দিয়ে দিবেন।
একদম সীমিত দাম থাকবে, 58,500 টাকার লট থাকবে।
আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
জি দেখেন,
কাকা প্রথমেই আমরা সিরিয়ালের 1 নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা। অনেকেই বলে রানী বিটের বাচ্চা। আসলে রানী বিট বলতে গেলে যদি আমিও বলি তা তো ভুল হবে না দর্শকের, মানে তাদের সঙ্গে। ঠোঁটটা গোলাপি, পায়ের খোরগুলা সম্পূর্ণ গোলাপি আছে, ঠিক আছে।
হুম হুম
মানে এত সুন্দর একটা বাচ্চা, মানে পাওয়ারফুল একটা বাচ্চা হবে ইনশাল্লাহ। মাথাটা অনেক ছোট আছে, ঠিক আছে। অনেকেই বলে যে ছোট বাচ্চা এখনো দুধ ছাড়ে নাই, আসলে 7 মাস না হলে কেউ কোনো গাভীর কাছ থেকে বাচ্চা কাটে বিক্রি করে না। আর যে বাচ্চা শুকনা খড় খায় এ বাচ্চা এমনি সুস্থ সবল থাকে ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা বয়স আছে 7 মাস, 7 মাস প্লাস বয়স হবে না?
হ্যাঁ 7 মাস প্লাস হবে। জি
তলার বৈশিষ্ট্যটাও দেখতে পাচ্ছেন দর্শক। সিঙ্গেলে এটা কেমন দাম চাচ্ছেন?
কাকা, সিঙ্গেলে তো আমি আসলেও বেচা কিনা করি না, বরাবরই লটে দিই।
হুম হুম
কারণ কোনো দর্শক ভাই যদি সিঙ্গেলে নেয় তাহলে সেই ক্ষেত্রে বাচ্চাটার দাম পড়বে হলো 62,000 টাকা, আর লটে নিলে আপনার 58,500।
আচ্ছা আচ্ছা, 58,500 লটে যেই দামটা বললেন, এই দামটা কি ফিক্স থাকবে নাকি দর্শকদের অনার করা যাবে এখান থেকে?
জি না, এখানেও আমি দর্শকদের অনার করব, যেহেতু আমিও তো একটা মানুষ, বিবেক বলে তো আমার কিছু আছে নাকি।
হুম হুম
এখন আমার এই ব্যবসার পরে আসলে ব্যবসাটা হালাল, কিন্তু এখন ব্যবসার পরে যদি আমি লাভের সংখ্যাটা বেশি করি, দেখা যাচ্ছে 2,000-এর জায়গায় আমি যদি 5,000 করতে যাই তাহলে ওটা আমার জন্য হারাম হয়ে যাবে। তো আমার পার পিস গরু যদি 1,000 1,500 করে লাভ থাকে, তাতে আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে হাজার শুকরিয়া আদায় করব।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
জি দেখেন,
কাকা সিরিয়ালের দ্বিতীয় নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি বাচ্চা।
জি
আচ্ছা, এই বাচ্চাটির বয়স কেমন হবে?
এটাও আপনার 8 মাস হবে আনুমানিক।
8 মাস বয়স আছে না?
জি
প্রতিটি গরু তো সুস্থ সবল।
প্রত্যেকটা গরু সুস্থ সবল, সুস্থ সবল গরুর জন্য শুকনা খড় খাচ্ছে, ঠিক আছে। আর অসুস্থ গরু হলে কোনোদিন শুকনা খড় খাবে না।
তলার বৈশিষ্ট্যটাও দেখতে পাচ্ছেন দর্শক, খুবই দারুণ আছে এবং কালারটাও খুবই গর্জিয়াসফুল একটি কালার।
দেখেন। হ্যাঁ জি, মানে গ্রোথটা একদম ডাবল বডি, এত পাওয়ারফুল একটা গ্রোথ পাইছে বাচ্চাটা। আসলে এর মায়ের পেটের থেকে পড়ার পর থেকে একটা অধিকাংশ দুধ পাইছে জন্য তো গ্রোথটা একটু ভালো আসছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর দর্শকদের আমি একটা কথা বলি যে দেখবেন যে ভুসির গাবলা ধরে, তো একটা অসুস্থ জরা গরুর জিভে খালা থাকলেও কিন্তু সে ভুসি খায়, শুকনা খড় খায় না। তো যে শুকনা খড় খাচ্ছে, দর্শকদের বুঝতে হবে যে সম্পূর্ণ সুস্থ সবল গরু আছে।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন নেবেন?
এটা যদি কোনো দর্শক ভাই নেয়, সিঙ্গেল নিলে এর দাম থাকবে হলো 63,000 টাকা, আর লটে নিলে 58,500 লটে থাকবে।
58,500 লটে। এটা হচ্ছে 2 নম্বর গরু।
2 নম্বর গরু
আচ্ছা আচ্ছা, সিঙ্গেলেরও নিতে পারবে, সেক্ষেত্রে আলাদাভাবে প্রত্যেকটি গরু কথা বলে নেবে।
আলাদাভাবে দাম দর করতে হবে আমার সঙ্গে।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
জি দেখেন,
কাকা, আমরা সিরিয়ালের 3 নম্বরে আরেকটি গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা, ঠিক আছে।
হুম হুম
আর রেড ফ্রিজিয়ান বাচ্চা কাকে বলে, একটু গায়ে কাবু আছে, আসলে দুধটা একটু কম পাইছে গৃহস্থ ঘরের থেকে, দুধ সে বিক্রি করেছে পরিপূর্ণভাবে, দুধটা কম খাওয়াইছে।
হুম হুম
কিন্তু এ এমন একটা বাচ্চা গ্রোথফুল বা মানে বাচ্চা আছে এর পার্সেন্টেজের, যেমনি ঠোঁটটা গোলাপি আছে, মানে এত সুন্দর একটা বাচ্চা, যেমনি তলাবারটা খুব সুন্দর আছে, দর্শকরা নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটাও দেখছেন, খুবই দারুণ আছে।
জি দেখেন, হ্যাঁ অনেক সুন্দর আছে। হ্যাঁ হ্যাঁ, রেড ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
এটা হচ্ছে একটা রেড ফ্রিজিয়ান জাতের বকনা।
এই বাচ্চাটা যদি কোনো দর্শক ভাই সিঙ্গেলে নেয়, এটার দাম থাকবে আপনার 63,500 টাকা, আর যদি লটে নেয় তাহলে 58,500 করে থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে লটের 58,000 লটের 3 নম্বর গরু।
জি,
4 নম্বরটি আমরা দেখাই। কাকা, 58,000 লটের 4 নম্বর যে গরুটি নিয়ে আসছেন, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা বাজান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি বাচ্চা,
হ্যাঁ জি, এটার বয়স আছে আনুমানিক 8 মাস প্লাস হবে।
8 মাস প্লাস বয়স হবে এটা, সম্পূর্ণ সুস্থ সবল।
জি, সম্পূর্ণ সুস্থ সবল বাজান। এই যে শুকনা খড় যে গরু খায় সেই গরু তো অসুস্থ হবার কথা না, ঠিক আছে। আর আমার কাছে গরুগুলা ইনশাল্লাহ সম্পূর্ণ সুস্থ সবল গরু পাবেন ইনশাল্লাহ দর্শকরা।
আচ্ছা আচ্ছা, তো 58,000 লটের এটা হচ্ছে 4 নম্বর। এই 4টা ছিল 58 লট, 58,500।
জি, 58,500 টাকার লট
আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে এখান থেকেও দরদাম করে নিতে পারবে।
দরদাম করে আপনাদের নিতে দিতে পারবো আমি। আর যদি কোনো দর্শক ভাই মনে করে জোড়ায় জোড়ায় নেবে, সেক্ষেত্রেও আমি দিতে পারবো, কারণ সবার তো আর একসঙ্গে 4টা করে নিতে পারবে না। একজন গৃহস্থ যারা আছে পছন্দ করছে, উনি শখের বশতে হয়তো 2টা বাচ্চা পালবে, তাকে তো আমার জোড়ায় দিতে হবে। যদি সম্ভব হয়তো একটা গরু কাটি অর্ধেক দেওয়ার, আমি দর্শকদের তাও দিয়ে দিতাম, কিন্তু আসলে তো তার জান থাকবে না। এজন্য একটা নিলেও নিতে পারবে, জোড়া ধরে নিলেও নিতে পারবে, লট নিলেও নিতে পারবে। কিন্তু লটে নিলে আমি মনে করি সর্বোচ্চ লাভবান হবে একজন খামারি,
আচ্ছা আচ্ছা, একদম সীমিত লাভে দিতে পারবেন।
একদম সীমিত লাভে দিয়ে দেবো। 4টা গরু পরে যদি আমার 6,000 টাকা লাভ হয়, 1,500 করে পার পিসে, তাতে আমি আরও 4টা নিয়ে আসি আরও 6,000 টাকা লাভ করবো। অর্থাৎ আমি সেলও বেশি দেবো, লাভ কম করবে, দেখা যাচ্ছে 100,000 আমার লাভের অংশটা ভালো মোটা অঙ্কে দাঁড়া যাবে।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
জি দেখাই,
কাকা, সিরিয়াল নাম্বার 5, মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন।
এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, ঠিক আছে, মানে অনেক ভালো মানের জাতের বাচ্চা হবে ইনশাল্লাহ। গলা কম্বল নাই দেখা যাচ্ছে। দর্শকরা যে কান দেখছেন অনেক ছোট ছোট, মানে আসলে যে জার্সি গরু অনেকে কান ছোট খোঁজে, তো কান ছোট হলে যে কি পায় দর্শকরা তারাই জানে যে কান ছোট গরু কত পরিমাণে দুধ হয়, ঠিক আছে।
হুম
এই দর্শকগুলা এইগুলা দেখে শুনে নিতে হবে। আর আসলে এক কথায় কি একদম সুপারহিট বাচ্চা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন হবে?
এটার বয়স আছে আপনার 10 মাস মতো হবে আনুমানিক।
10 মাস বয়স হবে।
জি
এ দুটা বয়সে একটু বড় আছে ওগুলোর থেকে দর্শক, এবং তলার বৈশিষ্ট্যটাও দেখতে পাচ্ছেন খুবই দারুণ আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক লেভেল, মাজা লেভেল টেবেলগুলা ভারী আছে, ঠিক আছে। দর্শকরা দেখে শুনে যাচাই বাছাই করেও নিতে পারবে। আর সর্বোচ্চ ভালো হবে যদি কোনো দর্শক খামারে আসে, খামারে আসে দেখে নিলে তো ধরেন তার জন্য রিস্ক কম থাকবে, আমার জন্য রিস্ক কম থাকবে।
হুম দামটা কেমন নেবেন এটার?
আমি আসলে এই দুইটা বাচ্চা জোড়া দিতে চাচ্ছি বাজান।
এই দুইটা একটা জোড়া করেছেন।
হ্যাঁ, 5 নাম্বার আর 6 নাম্বার একটা জোড়া দিতে চাচ্ছি, ঠিক আছে, যদি কোনো দর্শক ভাই নিতে পারবে।
আচ্ছা, পাশেই আমরা জোড়ার বাচ্চাটিও দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
এই বাচ্চাটির জাতমান বয়স সম্পর্কে একটু বলেন।
এটা একটা আসলে রানী শঙ্কর যদি বলি তাহলে ভুল হবে না কথাটা, রানী শঙ্কর বলাই। এই শিংটাও সাদা আছে, পায়ের খোরমোর সম্পূর্ণ এক কথায় সাদা, ঠিক আছে।
হুম
আর এটি এত এমনই একটা শখের গৃহস্থ ঘরের বাচ্চা, তার মেয়ে পালছে, শখ করে দেখেন মাথায় মেহেদি দেয়, তামান জায়গায় জায়গায় কিছু মেহেদির চিহ্ন দিচ্ছে। তো আসলে এই বাচ্চাগুলা শখের জিনিস।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন হবে?
এটার বয়স আছে 11 মাস মতো।
11 মাসের মতো।
হ্যাঁ,
সাধারণত কত মাস বয়সে এগুলো হিটে আসতে পারে?
আসলে এইগুলা সাধারণত আপনার 14 মাসে হিট আসে। যদি এইগুলা আপনার পরিপূর্ণ ট্রিটমেন্ট দিতে পারেন, পরিচালনা করতে পারেন, তাহলে আমার মনে হয় যে এই জোড়া বাচ্চা খুব দ্রুত হিটে চলে আসবে, 13-র মধ্যে হিটে চলে আসবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, জোড়াটি কেমন দাম রাখবেন কাকা?
এই জোড়া বাচ্চা যদি কোনো দর্শক ভাই নেয় তাহলে 1,42,000 টাকা দাম থাকবে। হ্যাঁ, এটার দাম পড়বে 72,000 আর এটার দাম পড়বে 70,000।
1,42,000। হুম
5 নম্বরটা 70, 6 নম্বর লাস্টে ওটা পড়বে 72।
আচ্ছা আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
নিতে পারবে।
কাকা, আমরা এই যে গরুগুলো তো দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে আসলে একটা জিনিসই বলবো, দর্শকরা আমার কাছে মানে এতটাই হলো ফোন আসছে যে ভাই আমরা খামার করে লস খাইছি, আমরা কিভাবে গরু কিনবো। তা আমি আগেও বলছি এখনও বলছি যে আপনারা কি গরু দিয়ে খামার করছেন, এই সেক্টরটা করতে হলে আপনাকে প্রথমত প্রাইমারিতে, যেমন আমরা একটা প্রাইমারি স্কুলে না গেলে তো আমরা হলো হাই স্কুলে যাইতে পারি না, হাই স্কুল পাশ করার পরে তো কলেজে যাইতে হবে হয়। তো সেম আপনি এই বকনা দিয়ে শুরু করবেন, তারপরে আপনি গাভীতে যাবেন, তারপরে আপনি চিন্তা করবেন যে আরও কিছু হলো ডেভেলপ ওখান থেকে খামার করার জন্য। এখন যদি আপনি চিন্তা করেন যে আমি এক লাফে মনে করেন হাই স্কুলে যাব, তাহলে আপনি হাই স্কুলে যা প্রাইমারি স্কুলে যে একটা ওয়ানের ছাত্র যে প্রশ্ন করবে সেই প্রশ্নের উত্তর আপনি দিতে পারবেন না, তা আপনি তো লস খাবেনই। তা আপনি গাভী দিয়ে কিছু করার আগে আপনি বকনা দিয়ে শুরু করেন, বকনা দিয়ে নিজে গাভী তৈরি করে তারপর আপনি গাভী দিয়ে খামার করেন।
যে আসলে কোনটায় লাভ হবে, লাভ যেটা বেশি হবে সেটা খামার করতে হবে দর্শকদের।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
আমার নাম্বারটা 01302 305816, এটা আমার পার্সোনাল ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। একটা নাম্বার 24 ঘন্টা খোলা থাকে, দর্শক ভাইরা এসে দেখে শুনে নিতে পারবে।
ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।